চান্দিমালের বীরত্বে রানপাহাড় টপকে শরীফুলদের বিশাল জয়। এদিন লঙ্কা প্রিমিয়ার লিগে দিনের প্রথম ম্যাচে হাই স্কোরিং ম্যাচে জাফনা কিংসকে 7 উইকেটে হারিয়েছে শরীফুল ইসলামের দল ক্যান্ডি ফ্যালকনস। বল হাতে খরুচে বোলিংয়ে ভুলেও যাওয়ার মতো দিন কাটিয়েছে শরীফুল। তবে স্বস্তির জয় পেয়েছে তার দল, এটাও কি কম কিসে। এদিন আগে ব্যাট করতে নেমে জাফনা কিংসকে ভালো শুরু এনে দেন ওপেনার পামুত নিশাঙ্কা। আগ্রাসী ব্যাটিংয়ে দ্রুত গতিতে রান তুলতে থাকেন তিনি। ইনিংসের দ্বিতীয় ওভারে শরীফুলের হাতে বল তুলে দেন ক্যান্ডির অধিনায়ক ওয়ানিন্দু হাসারাঙ্গা। নিজের প্রথম ওভারে খুব একটা সুবিধা করতে পারেননি বাংলাদেশি পেসার শরীফুল ইসলাম। শেষ দুই বলে 4 ছক্কা হাঁকিয়ে হাঁকিয়ে হজম করে দিয়েছেন 14 রান। পঞ্চম ওভারে নিজের দ্বিতীয় ওভার করতে এসে দুটি বাউন্ডারি হজম করেন শরীফুল। সেই ওভারে শরীফুল রান দেয় 11। মাঝের ওভারগুলিতে ব্যাট হাতে তাণ্ডব চালিয়েছেন নিশাঙ্কা। 50 ছুঁয়ে ছুটতেই থাকেন সেঞ্চুরির দিকে। শরীফুলের পরে বোলিংয়ে এসেছেন 16তম ওভারে। সেই ওভারে 3 অঙ্কের ম্যাজিক ফিগারে দেখা পেয়েছেন নিশাঙ্কা। বেদম পিটুনিতে শরীফুলের করা তৃতীয় ওভারে আসে 22 রান। ওভারের তৃতীয় বলে দারুণ এক ছক্কায় সেঞ্চুরি ছুঁয়েছেন নিশাঙ্কা। সেই হাঁকানো নিশাঙ্কা থেমেছেন দলের 202 রানের মাথায়। 59 বলে 119 রানের বিস্ফোরক ইনিংস খেলে মাঝে 18 বলে 41 রানের ক্যামিও ইনিংস খেলেছেন রাইলি রুশো। শেষমেশ আর বোলিংয়ে আনা হয়নি শরীফুলকে। 3 ওভারে 47 রান দিয়ে উইকেট শূন্য থাকেন শরীফুল। তবে শেষে 5 বলে 10 রান করে অপরাজিত ছিলেন ফারিয়ান অ্যালেন। নির্ধারিত 20 ওভার খেলা শেষে 7 উইকেট হারিয়ে 224 রানের সংগ্রহ দাঁড় করায় জাফনা কিংস। ক্যান্ডির হয়ে 3 উইকেট নেন দানুষ সানাকা। এছাড়া দুটি করে উইকেট শিকার করেন রমেশ মেন্ডিস এবং দুষ্মন্ত চামিরা। জবাব দিতে নেমে উড়ন্ত সূচনা পেয়েছেন ক্যান্ডিও। শুরু থেকে মারমুখী ছিলেন দুই ওপেনার আন্দ্রে ফ্লেচার ও দিনেশ চান্দিমাল। ভালো শুরু পেলেও ফ্লেচার আউট হয়েছেন 6 বলে 13 রান করে। তবে চান্দিমালের তাণ্ডব চলছিলই। তবে পাওয়ার প্লের 6 ওভারে ফ্লেচারের উইকেট হারিয়ে ক্যান্ডি তোলে 72 রান। তিনি নামা মোহাম্মদ হারিস খেলেন 18 বলে 25 রানের ইনিংস। এরপর চান্দিমালকে সঙ্গ দিয়েছেন কামিন্দু মেন্ডিস। আর এক প্রান্ত ধরে আগ্রাসী ব্যাটিংয়ের প্রদর্শনী করে গেছেন চান্দিমাল। জাফনার বোলারদের কচুকাটা করে 50 তুলে নেন তিনি। 50-র পরে ছুটছেন চান্দিমাল উইলো। তার ব্যাটে ভর করে বিশাল রান তাড়া করে জয়ের স্বপ্ন দেখতে থাকে ক্যান্ডি। সেঞ্চুরির খুব কাছে গিয়ে সেঞ্চুরি মিসের আফসোস পুড়েছেন চান্দিমাল। দলের 164 রানের মাথায় 37 বলে 79 রানের ইনিংস খেলে আউট হন দিনেশ চান্দিমাল। এরপর কামিন্দু মেন্ডিস এবং অ্যাঞ্জেলা ম্যাথিউসের ব্যাটে চড়ে এগিয়েছে ক্যান্ডি। চান্দিমাল জয়ের প্রান্ত সব বন্দোবস্ত করে যাওয়ার অত বেশি বেগ পেতে হয়নি কামিন্দু ও ম্যাথিউসকে। সাবলীল ব্যাটিংয়ে দলকে জয়ের বন্দরে পৌঁছে দিয়েছেন দুজন। 10 বল এবং 7 উইকেট হাতে রেখে জয় পায় ক্যান্ডি। ছক্কা মেরে দলের জয় নিশ্চিত করেন কামিন্দু। LPL ইতিহাসে সবচেয়ে বেশি রান তাড়া করা রেকর্ড গড়ে জিতেছে শরীফুলের দল। 36 বলে 65 রান করে অপরাজিত ছিলেন কামিন্দু। 13 বলে 29 রান করে টিকে ছিলেন ম্যাথিউস। জাফনার হয়ে 2 উইকেট নেন তারবাইজ শামসি এবং 1 উইকেট নেন প্রমোদ মাদুসানা। আজকের ম্যাচটা যদিও উইকেট শূন্য ছিলেন মোহাম্মদ শরিফুল ইসলাম, বাংলাদেশি পেসার। তবে তার বড় পাওনা আজকে তার দল জিতেছে এবং সেটা ক্রিকেট LPL cricket ইতিহাসে সবচেয়ে বেশি রান তাড়া করে জিতেছে। এটাই বাংলাদেশি পেসারের বড় পাওনা হতে পারে আজকের ম্যাচে।